আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের অঞ্চলের সহসভাপতি নুর ইসলাম মিয়া মহাশয়, আরেকজন সহসভাপতি এখানে আছেন রেজাউল করিম, এখানে আমাদের মাঝে ব্লক কমিটির রয়েছেন আব্দুল আজিজ, আমাদের ব্লক কমিটির এখানে আরো নেতৃত্বরা রয়েছেন, সন্তোষদা রয়েছেন, আমাদের এখানে সাত্তার রয়েছেন, আমাদের একটু আগে নবিয়ার ছিল, সাইফুল থেকে শুরু করে আমাদের এই বুথের সভাপতি কবুল হোসেন ননি এবং আমাদের এই উমাচরণপুর মৌজার আরো যে বুথ সভাপতিগুলো রয়েছেন এখানটায় তানজি, এবং সর্বোপরি পঞ্চায়েত সদস্য রয়েছেন এখানে সেকেন্দার এবং আমাদের সুলতান রয়েছেন এবং আরো সমস্ত কর্মী সমর্থক যারা রয়েছেন সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তার সাথে আজকের এই রথ মেলা, এই পূর্ণ রথ মেলায় যারা মেলা পরিদর্শন করতে এসেছেন সেই সমস্ত দর্শনার্থীদের ধন্যবাদ জ্ঞাপন করছি। 9 মাইলের সমস্ত সুবুদ্ধি সম্পন্ন মানুষকে ধন্যবাদ জ্ঞাপন করছি। বন্ধুগণ, 21শে জুলাইয়ের বিষয়টা আপনাদের একটু বুঝতে হবে। একটু আগে আমার পূর্ববর্তী বক্তা বলে গেলেন, 1993 সালে যখন Mamata Banerjee no identity no vote এই স্লোগানটাকে কেন্দ্র করে, আপনারা শুনেছেন, নো আইডেন্টি নো ভোট মানে যার সচিত্র পরিচয়পত্র নেই সে ভোট দিতে পারবে না। এটা প্রথম ভারতবর্ষের বুকে আওয়াজটা যে তুলেছিলেন তার নাম মমতা ব্যানার্জি। তিনি তৎকালীন বামফ্রন্ট সরকার যখন সারা পশ্চিমবঙ্গ ব্যাপী একটা আগ্রাসনের মধ্য দিয়ে দলটাকে এবং সরকারটাকে চালাচ্ছিলেন, সেই মুহূর্তে প্রতিটা ভোটে আমরা দেখেছি সেখানে কোনো সচিত্র পরিচয়পত্র ছিল না, শুধু ভোটার লিস্টে নাম থাকলে মানুষ ভোট দিত। এবং সচিত্র পরিচয়পত্র না থাকলে, অর্থাৎ আইডেন্টি কার্ড, আমি যে ভারতবর্ষের নাগরিক সেটাও আমি কোনো জায়গায় প্রমাণ করতে পারতাম না সেই সময়ে। তাই মমতা ব্যানার্জি এই আওয়াজটা তুলে যখন আন্দোলনে মুখরিত হলেন, বাংলার সমস্ত মানুষকে নিয়ে, বাংলার সমস্ত যুবকদেরকে নিয়ে 1993 সালের 21শে জুলাই যখন রাইটার্সের দিকে যাচ্ছিলেন ধর্মতলার মোড়ে, আজকে যেখানে এই শহীদ দিবসটি পালন করা হয় আপনারা কলকাতা গেলে দেখবেন, সেই ধর্মতলার মোড়ে যখন গিয়ে পৌঁছন তখন বামফ্রন্ট সরকারের নির্দেশে পুলিশ তার সেই মিছিলকে আটকে দেয় এবং মিছিল আটকে দিয়ে সেখানে এলোপাথারি গুলি চালায় এবং সেই গুলি মমতা ব্যানার্জির গায়ে লেগে হয়তো মমতা ব্যানার্জি সেদিন প্রাণটা হারাতেন। কিন্তু সেই 13 জন যুবক যারা যখন দেখতে পেলেন যে এই গুলিগুলো মমতা ব্যানার্জির গায়ে লেগে যেতে পারে, তারা কিন্তু তখন তার সামনে এসে ঝাঁপিয়ে পড়েছিলেন এবং নিজের বুকে সেই গুলি গ্রহণ করে নিয়ে মৃত্যুবরণ করলেন, কিন্তু মমতা ব্যানার্জিকে বাঁচিয়ে গেলেন। সেই দিন থেকে আমাদের এই নেত্রী ওই 13 জন যুবকের কথা ভুলেননি। তাদের পরিবারকে সাথে নিয়ে প্রতি বছর এই 21শে জুলাইয়ের দিনটি কিন্তু পালিত হয় এবং শহীদ দিবস হিসেবেই পালিত হয় কলকাতার বুকে সেই ধর্মতলায়, যেখানে তারা প্রাণ হারিয়েছিল সেই জায়গাতেই। আজকে তাই 2024 সালেও তৃণমূল সরকার ক্ষমতায় আসার 15 বছর, তৃণমূল সরকার এবং তৃণমূল দলটি 1998-এ যখন তৈরি হয় তখন থেকেও কিন্তু মমতা ব্যানার্জি তৃণমূলের ব্যানারে এই সভাটি করেন, অর্থাৎ শহীদ দিবস সভা পালন করেন 21শে জুলাই সেই একই জায়গায়। এবং সেখানে আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আমাদের আবেগ সেখানে রয়েছে। আমরা সর্বস্তরে তৃণমূল কংগ্রেসের কর্মীরা গ্রামগঞ্জ থেকে সেখানে ছুটে যাই সেই দিনটিকে পালন করার জন্য, সেই শহীদদের স্মরণ করার জন্য, তাদের পরিবারের লোককে সান্ত্বনা দেওয়ার জন্য পশ্চিমবঙ্গ থেকে সর্বস্তরের তৃণমূল কংগ্রেস কর্মীরা কিন্তু সেখানে জমায়েত হয়। এবারও কিন্তু হবে। এবার আমাদের যারা যাবে, এই আমাদের শালকুমার অঞ্চলের প্রতিটি বুথ থেকে তাদের কিন্তু নাম তালিকা আমরা নেওয়া শুরু করে দিয়েছি। সেখানে আমাদের থাকার ব্যবস্থা, খাবারের ব্যবস্থা এবং যাওয়ার ব্যবস্থা সবকিছু থাকবে। আপনারা যারা যেতে ইচ্ছুক, আপনারা কিন্তু সেদিন 18 তারিখ থেকে শুরু হবে যাওয়া, 18-19 তারিখ প্রতিটা প্ল্যাটফর্মে, মাদারিহাট হোক, ফালাকাটা হোক, আলিপুরদুয়ার হোক, যে কোনো প্ল্যাটফর্মে আপনারা চলে যাবেন। সেখানে কিন্তু আমাদের অফিস খোলা থাকবে। সেখানে একটি করে কার্ড দেওয়া হবে, সেই কার্ড নিয়ে আপনারা বুকে জড়িয়ে আপনারা ট্রেনে চড়ে কিন্তু পৌঁছে যাবেন কলকাতায়। এবং 21 তারিখ আমরা সকলে মিলে সেই শহীদ দিবস যেখানে পালিত হবে সেই মঞ্চের সামনে গিয়ে উপস্থিত হব আমাদের নেত্রী মমতা ব্যানার্জির কথা শোনার জন্য। কিন্তু বিষয়টি হলো, ভারতবর্ষের জন্য যিনি এত বড় একটা আন্দোলন করে আমাদের আজকে পরিচয়পত্র এনে দিলেন, আজকে কিন্তু আমরা আইডেন্টি কার্ড পেয়েছি, আপনারা সবাই পেয়েছেন সচিত্র পরিচয়পত্র, যেটা দিয়ে আপনারা কিন্তু যে কোনো কাজ করতে পারবেন, যে কোনো জায়গায় যেতে পারবেন, বলতে পারবেন আমি ভারতবর্ষের নাগরিক, যেটা আগে কিন্তু মানুষ পারত না বা ভারতবর্ষের কারো সেই সচিত্র পরিচয়পত্র ছিল না। আজকে তাই ভারতবর্ষে একটি সরকার চলে গেল, আরেকটি সরকারের আগমন হলো। এই বিজেপি নামক সরকারটি, এই সরকারটি আসার পর এই আইডেন্টি কার্ডকে কিভাবে করে আরেকটু নিচে নামিয়ে রাখা যায়, তারা আর একটা কার্ড তৈরি করলেন, তার নাম কি আধার কার্ড। এখন আপনারা দেখবেন আধার কার্ডকে আমরা সবাই প্রাধান্য দিতে হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের জন্য, কিন্তু আমাদের অ্যাকচুয়ালি যে পরিচয়পত্র ছিল সেটা হচ্ছে আমাদের আইডেন্টি কার্ড, ভোটার পরিচয়পত্র, সেটাই কিন্তু আসল ছিল।
যাই হোক, আমাদের যে হঠকারী সরকার আজকে সারা ভারতবর্ষে চলছে, আমরা বিগত 5 বছরও দেখেছি, যারা নিজেদেরকে এমন একটা জায়গায় নিয়ে পৌঁছে গিয়েছিল যে তারাই ভারতবর্ষের সবকিছু, তারাই ভারতবর্ষের হর্তাকর্তা, তারা যা করবে সেটাই মানুষকে মানতে হবে। আজকে আধার কার্ডকে কেন্দ্র করে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি। আপনারা জানেন, আধার কার্ডের মাধ্যম দিয়ে আপনার সম্পূর্ণ সম্পত্তি, আপনি কোথায় কি করছেন, ব্যাংকে কোথায় টাকা রাখছেন, আপনার